ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ গজারিয়া বাজার সর্বদূষণ ফরিদপুরের যে মেন রোড রয়েছে তার মাঝখানেই রয়েছে গজারিয়া বাজার এখানে প্রতিদিন ভোরবেলা বাজার মিলে এবং সপ্তাহে দুই দুই দিন যে দিনে স্থানীয় মানুষজন উপজেলার সকল এখানে বিভিন্ন জিনিসপত্র বেচা কেনা করার জন্য যান স্থানীয় শাকসবজি আবাদকারী কৃষকদের প্রধান আয়ের উৎস হচ্ছে এই বাজারটি এখানেই তারা তাদের উৎপাদনকৃত শাকসবজি বিক্রি করে থাকে গজারিয়া বাজারকে অনেক বেশি প্রসিদ্ধ বললে ভুল হবে কারণ পাশেই জেলা বাজার তবে কিছু বিষয় জন্য জন্য গজারিয়া বাজার বাজার বা হাটের অনেক সুনাম রয়েছে যেমন পাট বিক্রি করার এ পার্শ্ববর্তী উপজেলার একটা নির্ভরযোগ্য স্থান গজারিয়া বাজারে পাট বিক্রি করার জন্য অনেক সুনাম রয়েছে অনেক আগে থেকে। সেই সাথে চোদ্দোরষি এবং গজারিয়া বাজারই পাট বিক্রি করার জন্য সুনাম করিয়েছেন সেই পূর্ব আমল থেকে এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাতাল বা শস্য শুকানোর জন্য আধুনিক স্থান এটাই হচ্ছে মূল বাজার শস্য বেচা কেনার জন্য এখানে হচ্ছে বিভিন্ন গোদাম রয়েছে স্তূপ করে রাখা হয় স্টক করে রাখা হয় পরবর্তীতে যখন দাম বেশি হয় এখান থেকে সেল দেওয়া হয় গত ভিডিওতে চৌদ্দরশি বাজারে বলেছিলাম গজারিয়া বাজারে এই ধানের চারাগুলো পাওয়া যায় আমরা যেদিন হাটের দিন গিয়েছিলাম এখানেও প্রচুর ধানের চারা উঠেছিল এবং আশেপাশে যারা ধান চাষিরা রয়েছেন তারা এখান থেকে কিনে নিয়ে যাচ্ছেন মূলত পাট কাটার সাথে সাথে এই ধানগুলো লাগানো হয় মেন রোডের দুই পাশে কৃষকরা তাদের উৎপাদিত ধানের চারাগুলো নিয়ে এসেছেন এবং সারি সারিবদ্ধভাবে রয়েছেন তারপরে যাদের প্রয়োজন তারা কিনে নিয়ে যাচ্ছেন এরপরে এই পাশে একটা নার্সারি ছিল নার্সারিতে আমাদের অ্যালোভেরা গাছের প্রয়োজন ছিল আমরা গিয়েছিলাম দেখার জন্য

সামনে দিই আগেকার সময়ে দেখা গেত শুধু শহর অঞ্চলে সারা বছর আখের রস পাওয়া যাইতো এখন গ্রামগঞ্জেও পাওয়া যায় তবে শুধুমাত্র সিজন হিসেবে গ্রামে এই আখ বা গ্যান্ডারিগুলো বিক্রি করা হয় এইভাবে দাম করে প্রথমে তিনি দিতে চাইছিলেন না পরবর্তীতে আমরা চলে যাওয়ার উপক্রম হলে তিনি আমাকে ডাক দিয়ে দিয়ে দেন চারটা এক ভিডিওটা আজকে এ পর্যন্তই যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে থাকবেন আসসালামু আলাইকুম